এই শুকনো ডালে মাথা রাখতে রাখতে ব্রেনটাও কেমন যেন শুকিয়ে যাচ্ছে। উড়িয়া বাবারে বাবারে বাবা, এটা আবার কে রে?
আমি রে লুল্লু, আমি তোর ঘ্যাগো জেঠু।
এই বোঝো কাণ্ড, এত রাত্রে জেঠিকে ছেড়ে আমার কোলে কি চাই জেঠু?
ডেপো কোথাকার, তোর জেঠি গেছে বাপের বাড়ি, এদিকে কোত্থেকে এক তেদর ভূত এসে জুটেছে আমার কুয়োয়।
এত বছর ভূত হয়ে থাকার পরও তোমার ভূতে এত ভয় জেঠু? এ কি গো জেঠু, সবাই পোটলা পুটলি গুছিয়ে চললো কোথায়?
চল তো গিয়ে দেখি।
বিয়ের সময় বাপের বাড়ি ছেড়ে আসতেও এত কষ্ট হয়নি গো।
তা যা বলেছিস, মরার পর থেকে সংসার বলতে এই ভূষণ্ডি। কোনোদিনও ভাবিনি যে এভাবে ভূতের তাড়া খেয়ে নিজের সংসার ছেড়ে চলে যেতে হবে।
ম্যাটারটা একটু পরিষ্কার বলো তো, এক্স্যাক্টলি ঠিক কি হয়েছে?
ভূত রে লুল্লু, ভূত, এক ইয়া বড় ভূত, কি ডেঞ্জারাস গলার ভয়েস।
হ্যাঁ, আর ফায়ার বলের মতো ঝলসানো চোখ।
ভালো চাস তো তল্পি তল্পা গুটিয়ে কেটে পড়, না হলে আমার হাত থেকে তোদের নিস্তার নেই।
ওরে বাবা রে, এখান থেকে পালা রে, ওরে বাবা রে, এখান থেকে পালা রে।
প্র্যাঙ্ক করছো আমার সাথে? ভেবেছি আমি ঘাবড়ে গিয়ে এই প্যাকাটি পেতনির কোলে চড়বো।
কি মুখ সামলে লুল্লু।
বয়ে গেছে তোকে প্র্যাঙ্ক করতে, বিশ্বাস না হয় নিজে গিয়ে দেখে আয় না একবার।
তাই যাব। হ্যালো, কুয়োর ভেতরে কে আছো? মুখটা একটু কচি করে তোলো। ঠিক যা থট করেছি তাই, এখানে কেউ নেই।
এই এই, কে রে, কে রে ওখানে কে?
ও হরি, এই তাহলে জ্বলন্ত ফায়ার বলের মতো চোখ, হ্যাঁ? হেডলাইটের আলো।
কি হলো, সাড়া দিচ্ছিস না কেন? হ্যাঁ?
ও, আর এই হচ্ছে ডেঞ্জারাস ভয়েস, হর্নের আওয়াজ। সত্যি সব এক একটা ভিতর এক ফেটে বেরানো ধেড়ে ভূতের খোকা। কি বোকা।
কি রে, কথা কানে যাচ্ছে না? দেবো এক চাপাটি। হ্যাঁ, এই বাপরে বাপ, পুরো চলে গেল রে, চলে গেল পুরো।
কে কাকু, কেমন লাগলো?
ও এই এই তুই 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 কে রে, কে?
আমি আমি লুল্লু, লুল্লু ভূত। কখনো সুইট, কখনো সাওয়ার, আর কখনো তেতো, কখনো ঝাল।
ভূত? আহ, তুই তাহলে এখনো যাসনি এখান থেকে? দাঁড়া, বঙ্কা, এ বঙ্কা।
কি রে, কি চাই এখানে?
কে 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 তুমি কে?
আমি তোদের জম। ভালোয় ভালো এখান থেকে ফুটবি নাকি দ্বিতীয়বার আমার হাতেই মরবি?
ওরে বাবারে বাবারে বাবা, মানুষ থাকতে মরে ভূত হয়েছিলাম, এখন ভূত হয়ে যদি আবার মরি তাহলে তো ভূতেরও ভূত। ওরে বাবারে বাবা, পালা লুল্লু পালা।
কি চিত্রবাবু, কিছু পেলেন?
না হে ঘ্যাঁগো, আমার খাতায় তো এরকম কোনো ভূতের রিপোর্ট নেই।
নেই বললে তো হবে না দাদু, তুমি একটু ভালো করে সার্চ করো।
হ্যাঁ জেঠু, নিজের ঘর ফেলে কতদিন আর এইভাবে যাযাবরের মতো ঘুরে বেড়াবো বলুন?
আহা, এসব আমায় বলে কি লাভ বলো তো? আমি তো বললাম কোনো নতুন ভূতের আপডেট এখনো আমার কাছে আসেনি।
কেস জমে জন্ডিস ঘ্যাগো জেঠু, আমার সিক্স সেন্স বলছে এটা কোনো জমি উচ্ছেদকারী তালেবর মস্তান ভূত। অ্যাক্সিডেন্ট কিংবা গণপিটুনিতে টেসে গিয়ে ভুসুন্ডিতে সেট করে টপকেছে। হ্যাঁ, চিতু দাদুর তো বয়স হয়েছে, তাই সেট করে মরাগুলো ঝ্যাট করে র্যাডারে ধরা পড়ছে না।
এ মাস্তান ভূত?
একদম দেখছো না, এসে থেকেই ভয় দেখিয়ে যাকে তাকে ঘর থেকে উচ্ছেদ করছে।
আরে এ হতভাগা লুল্লুটা তো ভুল বলেনি। আসলে আজকাল মরতে চোর ডাকাত আর মস্তানি সিংহভাগ, অন্য প্রফেশনের কোনো ব্যবস্থাই নেই। নিজেদের মধ্যে খেয়েও খেই করে এত মস্তান মরছে যে হিসেব ওই তেলাপোকার মতন বেহিসেব হয়ে যাচ্ছে। সবে মরেছে বলেই হয়তো এখনো কোনো নোটিফিকেশন আসেনি।
এবার কিন্তু সেই ড্রাইভারটা কেন ভয় পেল না?
কোন ড্রাইভার?
আমি যখন তোমার কুয়োর কাছে যাই সেখানে একটা লরি এসেছিল, তারই ড্রাইভার। তাহলে কি? হ্যাঁ, এই ঘ্যাঁগো জেঠু, চিতু দাদু, আমি এখন চললাম।
মানে কোথায় চললি?
<laughs> আপনার আইডিয়ার কোনো জবাব নেই স্যার। সব কটা চলে যাওয়ার পর কাল দেখি একটা চিমড়ে মতো ফচকে ভূত এসে ওই কুয়োতে উঁকি ঝুঁকি মারছে।
আচ্ছা, তারপর?
তারপর আর কি স্যার, ওই স্মোক, লেজার লাইটিং আর বিভৎস সাউন্ড ট্র্যাকের শব্দ শুনেই বেটা পগার পার।
এইবার এই ভূষুন্ডির মাঠেই হবে আমার স্বপ্নের শপিং কমপ্লেক্স, বুঝলি? কে রে? কে মারলি আমাকে? কার এত সাহস?
আমি রে আমি।
আহ, তুই আবার এসেছিস আজকে? হ্যাঁ স্যার, স্যার এই ভূতটা, এই চামচিকের মতো চিমড়ে বাঁদর ভূতটাই কাল এসেছিল সবার শেষে স্যার।
ওই বিনোদ কামালের গায়ে হাত, তোর তো দেখছি সাহসের কমতি নেই রে। হ্যাঁ?
নিজের মুখে নিজের আর কি প্রশংসা করবো বলুন? সাহসটা আমার ছোট থেকেই কচি করে একটু হাই, মানে মনের বেশির দিকে, মানে বেশির দিকে।
তাই না? তাই। বাঙ্কা, বাঙ্কা, আয়। এবার দেখ, এবার দেখ কেমন লাগে।
এই এই এই, কোথায় যাচ্ছিস? এই কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ,
চলো বঙ্কা সোনা, তোমার মরণের ডঙ্কা বেজে গেছে গো।
এই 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 ছাড় আমাকে, এই এই ছাড়, এই ছাড় বলছি, ছাড় আমাকে, ছাড়, এই ছাড় রে।
কে বিনোদ বাবু, আপনার ভূত তো ভড়কে আলু ভর্তা হয়ে গেল।
এই, ভালো হবে না কিন্তু লুল্লু, চলে যা, চলে যা এখান থেকে, না হলে কিভাবে ভূত তাড়াতে হয় তার অন্য উপায়ও আমার জানা আছে।
ওরে বাবা রে বাবা রে বাবা, আবার অন্য উপায়। আরে সদল বলে ঘ্যাঁঘর জেঠু, এসো এসো এসো। এই দেখো তোমাদের ডাইনামিক ডেডলি ভূতের কি হরিবল হাল হয়েছে।
এ কি রে লুল্লু, এসব কি করে হলো?
ওসব ভূত টুত সব ভাঁওতাবাজি, সব টেকনোলজির JALIYATI. বেটা স্মোক মেশিন আর লেজার লাইট দিয়ে ভূত বানিয়ে ভয় দেখিয়েছে আমাদের। হ্যাঁ,
বলিস কি, শেষটায় ভূতেও ভেজাল।
শুধু কি তাই, আসল প্ল্যান ছিল আমাদের ভূষণ্ডির জমি ফাঁকা করে শপিং মল বানানোর। হ্যাঁ, আরে ওরে পালিয়ে যাচ্ছে রে, আরে ধর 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 বেটাদের, ধর ধর।
আমি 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 কিছু করিনি, আমি কিছু করিনি। আমাকে ছেড়ে দাও লুল্লু, আমাকে ছেড়ে দাও। এই সব প্ল্যান, সব প্ল্যান এই যে এই বিনোদ বাবুর, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
কে বেটা স্বার্থপর শয়তান, তোরা কিচ্ছু করিসনি? হ্যাঁ, তোরা কিচ্ছু করিসনি তো দিনের পর দিন আমার থেকে কাঁড়ি কাঁড়ি টাকা কারা নিয়েছে? হ্যাঁ, কারা নিয়েছে বল বল।
ওরে বাপ রে, ও ও
শুনিয়ে বাবারে বাবারে বাবা, ঘেঁগো জেঠু, তোমার হেডলাইটের হেডশটে তো বিনোদের সার্কিট টোটাল শর্ট হয়ে গেল।
বাবা, আমি যে কি জিনিস তোরা কতটাই বা চিনিস। হ্যাঁ, নে নে, এবার তোল এগুলোকে।
ওরে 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 আমাকে বাঁচা রে, আমি সাঁতার কাটতে পারি না। ওরে বাবা,
হাত পা চালাতে থাকুন বিনোদ বাবু, একদিন ঠিক শিখে যাবেন।